Audio Jungle. Audio Jungle.
Shantanu Pal মহাশয়, তাদের প্রত্যেকের উপস্থিতিতে National Chicken Day. Three cheers for National Chicken Day. Hip hip hooray! Three cheers for National Chicken Day. Hip hip hooray! Three cheers for National Chicken Day. অসামান্য একটা মুহূর্ত, আমি চাই সবার করতালি, করতালিতে মুখরিত হোক এই অঙ্গন। কি আনন্দের একটা মুহূর্ত, এত সুন্দর এই আনন্দের মুহূর্তে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই আমরা কেক কাটিং দেখেছি, কিন্তু chicken cake cutting is an exceptional অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের কাছে। এই অভিজ্ঞতা কিন্তু চিকেন ডে সেলিব্রেশন আমাদের প্রত্যেকের কাছে স্মরণীয় হয়ে থাকছে। আজ বিভি রাও, ডক্টর বিভি রাওয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং আমাদের তারপরেই ছিল প্রদীপ প্রজ্বলন, আর তারপরে বেলুন উড়িয়ে আমরা আজকের দিনকে সেলিব্রেট করছি, আজকের দিনকে স্মরণীয় করে রাখছি। আর এই মুহূর্তে কেক কাটিং না, সেটা কিন্তু যে কোনো সাধারণ কেক নয়। শ্রী মদন মোহন মাইতি মহাশয়, শ্রী রাধেশ্যাম রায় মহাশয়।
খুব গর্ববোধ বোধ করছি, কারণ আজকে ন্যাশনাল চিকেন ডে এবং চিকেন এমন একটা প্রোটিন যেটা আমাদের প্রত্যেকেরই খেতেও ভালো লাগে এবং শরীরের জন্য ভালো। তো এরকম একটা অনুষ্ঠানে আজকে প্রথমবার আসতে পেরে আমি সত্যিই খুব খুশি, খুব আনন্দিত।
ন্যাশনাল চিকেন ডে অর্থাৎ জাতীয় মুরগি দিবস উদযাপনে আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের সহায়তায় এই প্রোগ্রাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হেডকোয়ার্টার্সে চলছে এবং একযোগে এখানে সেন্ট্রালিও আমরা এটা উদযাপন করছি। আমি প্রথমেই ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শ্রী মদন মোহন মাইতি মহাশয়কে ধন্যবাদ জানাই আমাকে এখানে নিমন্ত্রণ জানানোর জন্য।
এবং প্রত্যেকটি জেলা শহরে এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে। উদ্দেশ্য এটা প্রমোশন করা। জেলা লেভেলে সরকারি আধিকারিক বা অধিকর্তা বা যারা যারা আছে সেখানে যেরকম সম্ভব প্রত্যেকটা জেলা কমিটি আমাদের সেটা করছে।
কিছু স্কুলে লাস্ট দুদিন ধরে আমরা চিকেন কিছু অনাথ আশ্রমে আমরা ডিস্ট্রিবিউট করেছি। এক মূল উদ্দেশ্য দেওয়া, আমাদের রাজ্যকে প্রথম সারিতে নিয়ে যেতে হলে আমাদের দরকার আরো বেশি সচেতনতা। কনজামশন আমরা ভালো জায়গায় আছি, সেখানে এটার প্রচার আরো বেশি দরকার এবং এটার উন্নয়ন বেশি দরকার। ফ্যামিলিগুলির উপকার হবে, মানুষ সস্তায় উন্নত মানের ভালো প্রোটিন পাবে, যে প্রোটিনগুলো সমৃদ্ধ। সিনেমা শিল্পীরা এসেছেন, আরেকজন বোধহয় আসবেন। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
চিত্র অভিনেত্রী শ্রীমতী পল্লবী শর্মাকে please welcome on the stage. হয়েছেন আমাদের প্রত্যেকের সামনে সেই পর্ণা, যিনি বলেন কর্মক্ষেত্রে আমি সামলাই ঘরকন্যা, বুদ্ধিমতী যুক্তিবাদী, জীবন ছন্দে তাল মেলাতে পারি, সেই পর্ণাকে আমরা পেয়েছি। তার জন্য একটা বিগ হ্যান্ড সবাই মিলে।
ন্যাশনাল চিকেন ডে শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে না, একযোগে সারা ভারতবর্ষে হচ্ছে। আজকের দিনটি একযোগে সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে। ডক্টর বিভি রাও, যাকে আমরা ফাদার অফ পোলট্রি বলে থাকি, যিনি ভেবেছিলেন, কল্পনা করেছিলেন পোলট্রিকে ভারতবর্ষের বিশ্বের অন্যতম মানচিত্রে নিয়ে যাওয়া হবে, আমরা সেটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের বিচার আমরা বলতে পারি, আমরা এটাকে ম্যাসিভ ক্যাম্পেন আকারে নিয়েছি। প্রত্যেকটা জেলা জুড়ে ট্যাবলো আজ তিন দিন ধরে ঘুরছে। প্রত্যেকটা ডিমে মাংস এবং ডিমের দোকানে আমরা ব্যানার লাগিয়েছি মানুষকে জানাবার জন্য। উদ্দেশ্য চিকেনের প্রমোশন করা। দেখুন, ডিম এবং চিকেনের থেকে সস্তায় পুষ্টিকর অ্যানিম্যাল প্রোটিন আর হয় না। যেখানে ডাক্তার এবং বিজ্ঞানীরা বলছে আজকাল ডিম খেলে কোলেস্টেরল হয় না, যেখানে বিজ্ঞানীরা এবং ডাক্তাররা বলছেন প্রয়োজন মতো চিকেন খেতে পারেন, যেখানে এখন রেসিপিতে যারা নিউট্রিশনিস্ট তারা অর্ধেকটা ভাত অর্ধেকটা চিকেন খেতে বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের প্রতিনিয়ত চিকেন প্রোডাকশান এগ্রিকালচারকে উন্নত করবে এবং তার সঙ্গে এমপ্লয়মেন্টকে বাড়াবে। এই মুহূর্তে আমাদের রাজ্য চিকেন উৎপাদনে প্রথম সারা ভারতবর্ষের মধ্যে, রাজ্যগুলির মধ্যে। আমরা প্রায় আমাদের রাজ্যের প্রয়োজনে একশো চল্লিশ পার্সেন্ট চিকেন উৎপাদন করি, রেস্ট চল্লিশ পার্সেন্ট পার্শ্ববর্তী রাজ্যগুলোতে পাঠাই। ডিমেও আমরা স্বনির্ভর এবং আরও ডিম তৈরি করার কথা ভাবছি, ডিম বাড়াবার কথা ভাবছি। এই দুটো প্রোটিন সমস্ত মানুষের খাদ্যের আওতার মধ্যে। যে দামে চিকেন এবং ডিম পাওয়া যায়, এটা বাজারে যে কোনো অ্যানিম্যাল প্রোটিনের থেকে সস্তা, যা মানুষ সুন্দরভাবে খেতে পারে। এবং ডাক্তারবাবু এবং বিজ্ঞানীরা প্রত্যেকেই বলছেন যে প্রয়োজন মতো চিকেন এবং ডিম খাওয়া জরুরি। আমাদের যে নিয়ম, আমাদের যা বডি ওয়েট তার এক গ্রাম করে প্রোটিন খেতে হয় প্রত্যেককে। যদি কি আপনি ষাট কিলো হন তাহলে আপনাকে ষাট গ্রাম প্রোটিন খেতে হবে। সেই হিসেব করলে ভারতবর্ষের কোনো মানুষই তার প্রয়োজনীয় প্রোটিন খাচ্ছে না। সেই প্রয়োজনীয় প্রোটিন যদি খেতে হয় আমাদের দেশকে চিকেন এবং ডিমে প্রায় আড়াই গুণ প্রোডাকশান বাড়াতে হবে। এই আড়াই গুণ প্রোডাকশান বাড়ালে এটা এগ্রিকালচার থেকেই বাড়বে, এর খাদ্যদ্রব্য তো এগ্রিকালচারই, তাহলে এগ্রিকালচারের ডেভেলপমেন্টও আড়াই গুণ বাড়বে। সব মিলিয়ে একটা ম্যাসিভ এমপ্লয়মেন্ট এর মধ্যে আসবে। তাই এটার প্রচারের উদ্দেশ্য সস্তায় ডিম এবং চিকেন যা পাচ্ছেন তার খান, নিয়ে নিজের পুষ্টি সমৃদ্ধ করুন এবং সঙ্গে সঙ্গে আমাদের প্রয়োজনীয় যা অভাব আমরা আমাদের রাজ্যে তা তো আমরা মিটিয়েছি, পার্শ্ববর্তী রাজ্যগুলোর অভাব মেটাবার জন্য আমরা চিকেন এবং ডিম তৈরি করছি এবং রেগুলার বেসিসে আমাদের এমপ্লয়মেন্ট বাড়ছে। সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের ডিম এবং চিকেনের পার ক্যাপিটা কনজামশন হাইয়েস্ট জায়গায় আছে।